ফিরে এলাম বিরতির পর। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি প্রেরণ রাজ্যের মহিলা মোর্চার। বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে শহর agartala র হেড পোস্ট অফিসে চিঠি প্রেরণ করা হলো, চিঠি প্রদান করা হলো প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ধন্যবাদ পত্র প্রেরণ এক প্রকার মহিলা মোর্চার উদ্যোগে। আজ দুপুর নাগাদ পোস্ট অফিস চৌমুহনীতে দেখা গেল সেই ছবি, যেখানে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতেই তাদের এই পত্র প্রদান। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন, তার সঙ্গে রয়েছে আরো একাধিক উন্নয়নমূলক কার্যক্রম, সমস্ত কিছুকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপন এবং ধন্যবাদ বার্তা পৌঁছে দেওয়ার জন্যই চিঠির মাধ্যমে তা প্রেরণ করা হয়। যদিও গতকালকে আমরা দেখেছিলাম প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য তিনিও এই ধন্যবাদ পত্র প্রেরণ করেছেন, প্রদান করেছেন পোস্ট অফিসের মাধ্যমে। গোটা রাজ্যব্যাপী চলছে এই কর্মসূচি। তার সঙ্গে মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে পোস্ট অফিস চৌমুহনীতে হেড পোস্ট অফিসে প্রদান করা হলো ধন্যবাদ পত্র। কি বক্তব্য মহিলা মোর্চার পক্ষ থেকে উঠে আসছে শুনুন।
সুদীর্ঘকাল প্রতীক্ষার অবসান ঘটিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের যে আশার আলো দেখিয়েছেন, তার খুশিতে সারা দেশ উদ্বেলিত ছিল, উজ্জীবিত ছিল সমস্ত মানুষ, সমস্ত সমাজ। তার খুশির বাতাবরণ আমরা আজ পৌঁছে দিতে চাই প্রধানমন্ত্রীর দরবারে। সেই উদ্দেশ্য নিয়ে রাজ্য মহিলা মোর্চা সহ আমাদের সমস্ত জেলার মহিলারা এখানে উপস্থিত। আমাদের বার্তাকে, আমাদের খুশির বার্তাকে, আমাদের যে রামলীলা, রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেটার বার্তা আমরা, খুশির বার্তাটা আমরা পৌঁছে দিতে চাই আমাদের প্রধানমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর দরবারে, প্রধানমন্ত্রীর অফিসে। সেই উদ্দেশ্যে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। এই জন্য আমাদের সমস্ত বোনদের, আমাদের রাজ্য মহিলা মোর্চার, প্রদেশ, জেলা, সব মহিলা মোর্চার বোনরা এখানে আছেন, উপস্থিত আছেন, সকলকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। আর আমরাও সবাই খুব খুশি, আনন্দিত। অনেকদিন পর আমরা একটা প্রাণ পেয়েছি যে আমাদের সুদীর্ঘকালের প্রতীক্ষার অবসান ঘটেছে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
মহিলা মোর্চার বক্তব্য আপনারা শুনলেন। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং সেই ধন্যবাদের অঙ্গ হিসেবে চিঠির মাধ্যমে প্রধানমন্ত্রীর দপ্তরের উদ্দেশ্যে তাই প্রেরণ করার পরিকল্পনা নেওয়া হয়েছে রাজ্যের পক্ষ থেকে, মহিলা মোর্চার পক্ষ থেকে। সেই লক্ষ্যকে সামনে রেখে আজকে agartala হেড পোস্ট অফিসে তারা চিঠি প্রদান করলেন প্রত্যেকেই এবং ডাকবাক্সে তারা চিঠি ফেললেন। আগামী দিনে প্রধানমন্ত্রীর দরবারে যাতে এই চিঠি গিয়ে পৌঁছে যায়, রাজ্যবাসী যে ধন্যবাদ জ্ঞাপন করেছেন সেই চিঠি যাতে পৌঁছায় প্রধানমন্ত্রীর দরবারে, সেই আশা রয়েছে বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।